ভিপি নুরুল হক নূর ও রাশেদ খানসহ গণ-অধিকার পরিষদের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মামলার প্রতিবাদে জামালপুরে মশাল মিছিল করেছে ছাত্র অধিকার পরিষদ। বিস্তারিত জানাচ্ছেন জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধি।
গণ-অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানসহ দলের নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে জামালপুরে মশাল মিছিল করেছে ছাত্র অধিকার পরিষদ। গতকাল রোববার রাতে জামালপুর শহর ছাত্র অধিকার পরিষদের সদস্য সচিব রাকিবুল ইসলাম রাকিবের নেতৃত্বে এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি স্থানীয় রেল গেট থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে দয়াময়ী চত্বরে এসে শেষ হয়। পরে আয়োজিত এক সমাবেশে বক্তব্য রাখেন জেলা যুব অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক নূর নবী ইসলাম নূর এবং সদর উপজেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি ইহছান হাবিব রাহাত। নেতৃবৃন্দ অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার না করলে জামালপুর থেকেই বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন। উল্লেখ্য, বরিশাল জেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল জলিল বাদী হয়ে গণ-অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানসহ ২-৫ জন নেতাকর্মীর বিরুদ্ধে এই মামলা দায়ের করেছেন।
ভিপি নুরুল হক নূর ও গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক ডাইরেক্ট অ্যাকশন।
নূরের অ্যাকশন, ভিপি নূর ভয় নাই। গণমাধ্যম কর্মী ভাই বন্ধুগণ, জাতীয় পার্টি আওয়ামী লীগের অন্য
বরিশালে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, রাশেদ খান সহ ২৫ জনের
এই ঘটনার পর থেকে জামালপুরে রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে।
জাতীয় পার্টি হুঁশিয়ার, জাতীয় পার্টির ঠিকানা।